Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা মেজরে পলিটিক্যাল সায়েন্স রেখেছো তাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি আজকে দিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টারের সাজেশান আগেই দেওয়া হয়েছে এবং দু একদিন আগে আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট শর্ট কোয়েশ্চেনও দিয়ে দিয়েছি এবং একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেনও দিয়ে দিয়েছি। তো আজকে আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে তোমাদের জনগণের সার্বভৌমিকতা সম্পর্কে একটি টিকা লেখো। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এখানে খুবই ছোট করে দেওয়া আছে, তাই তোমাদের এখান থেকে দিয়ে দিচ্ছি যেটা তোমাদের পড়তে সুবিধা হবে। তাহলে দেখে নাও কি আছে। জনগণের সার্বভৌমিকতা বলে এইভাবে লিখবে, যেখানে জনগণই সার্বভৌম ক্ষমতার অধিকারী তাকে বলা হয় জনগণের সার্বভৌমিকতা। নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণ এই ক্ষমতা প্রয়োগ করে। সরকার জনগণের ইচ্ছানুসারে আইনকে কার্যকরী করে। আবার সরকার যদি জনস্বার্থ রক্ষা ব্যর্থতার পরিচয় দেয় তাহলে জনগণই তাকে অপসারিত করে নতুন সরকার প্রতিষ্ঠা করে। পরের প্যারায় লিখবে, জনগণের সার্বভৌমিকতার মূল প্রবক্তা হলেন Cicero, Padua Marsilio, Althusser, Rousseau, John Locke, Jefferson, Abraham Lincoln প্রমুখ। এখান থেকে তোমাদের শর্ট কোয়েশ্চেন আসবে যে সার্বভৌমিকতার মূল প্রবক্তা কারা। এছাড়াও আমেরিকার স্বাধীনতার ঘোষণাপত্র, দেখো সালগুলো দেয়া হয়েছে 1776, ফরাসি বিপ্লব হচ্ছে 1789 প্রভৃতিতেও জনগণের সার্বভৌমিকতার তত্ত্বটি ঘোষিত হয়েছে। এরপর লিখবে বিভিন্ন দার্শনিকদের অভিমত বলে এইভাবে তোমরা প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত করে তোমরা পরপর লিখবে। বিভিন্ন দার্শনিক জনগণের সার্বভৌমিকতা সম্পর্কে বিভিন্ন অভিমত দিয়েছেন। এই অভিমতগুলি হলো, এক বলে লিখবে, ফরাসি দার্শনিক জাঁ জ্যাক রুশো বলেছেন যে সাধারণ ইচ্ছা ও শক্তির সমন্বয়ে সার্বভৌম শক্তি গড়ে উঠেছে বলে সকলে এই শক্তির কাছে আত্মসমর্পণ করে। তাই বলেছেন জনগণের কণ্ঠস্বরই ঈশ্বরের কণ্ঠস্বর। দ্বিতীয়ত দেখো, ইংরেজ দার্শনিক জন লক মনে করেন জনগণই হল চরম ক্ষমতার অধিকারী, জনগণের ইচ্ছাতেই আইন রচিত হয়, শাসক জনগণের ইচ্ছাকে কার্যে প্রয়োগ করেন। তৃতীয়ত দেখো, মার্কিন নেতা জেফারসন বলেছেন রাষ্ট্রের বিরোধিতা করার অধিকার জনগণের আছে, জনগণই চরম ক্ষমতার অধিকারী। চতুর্থত অধ্যাপক রিচি বলেছেন যে জনগণের সমষ্টিগত ক্ষমতাই হল শ্রেষ্ঠ ও ঊর্ধ্বতম ক্ষমতা, সরকার এই ক্ষমতাকে অবহেলা বা উপেক্ষা করতে পারে না, জনগণ তাদের এই ক্ষমতাকে প্রয়োগ করে গণভোট, গণ উদ্যোগ, পদচ্যুতি, জনমতের চাপ, বিপ্লব, বিদ্রোহ প্রভৃতির মাধ্যমে। এইভাবে লিখে পরের পেজে যাচ্ছি। দেখো, এখানে একটুখানি আছে সমালোচনা। সমালোচনার মধ্যে লিখবে, জনগণের সার্বভৌমিকতার তত্ত্বটি বিভিন্ন দিক থেকে সমালোচিত হয়েছে। যেমন ১, জনগণের সংজ্ঞা এই তত্ত্বে নির্দিষ্ট করে বলা হয়নি। ২ হচ্ছে সংসদীয় শাসন ব্যবস্থার সংখ্যাগরিষ্ঠের শাসন প্রবর্তিত হলেও এই সংখ্যাগরিষ্ঠতা হলো সমগ্র জনগণের এক ক্ষুদ্র অংশ মাত্র। ৩ নম্বরে লিখবে, যেসব প্রতিনিধি জনগণ কর্তৃক নির্বাচিত হন তারা কোনো না কোনো দলের প্রতিনিধিত্ব করেন। তাহলে এই পুরো কমপ্লিট হয়ে গেল এই প্রশ্নটা এবং খুবই ছোট করে দেওয়া আছে। তোমরা এখান থেকে যদি এই অ্যান্সারটা মুখস্থ করে নাও তাহলে তোমাদের সুবিধাও হবে এবং ভালোভাবে লিখেও আসতে পারবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তাহলে এটা আমি দিয়ে দিলাম, তোমরা খাতায় লিখে নিও ভালোভাবে। এবং আমি একটা কথা বলে রাখি, পরের দিন আমি চেষ্টা করব তোমাদের মাইনর বেঙ্গলি থেকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দেবার। তাহলে তোমাদের যদি ভিডিওগুলো উপকারে লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নিও, যাতে তোমরা আমি যা দিই সেগুলো তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছে যায়। তোমাদের পরীক্ষা যেহেতু সামনে এসে গেছে, তোমাদের দিকে তাকিয়ে তাই আমি এতটুকু করছি। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।